দুন্দুল গাছ, আলহামদুলিল্লাহ কত সুন্দর দুন্দুল গাছ হইতাছে। কচুরি পাশে এখানে একটা ঝিল আছে, অনেক সুন্দর ঝিল আছে। ঝিলটা একটু দূরে, এখানে শুধু গাছ আর ঝিল আর ঝিল। এটা আমার বাসার কাছেই কত সুন্দর একটি ঝিল, বিশাল বড় একটা ঝিল আছে। ঝিলের পাশে একটা রাস্তা, এই পাশে আমার এখানে গাছগাছালি আছে। এই যে দেখেন এটা কত সুন্দর লাউ, লাউ ক্ষেত, ভিতরে লাউ আসছে। এখন কি লাউয়ের সিজনও নাই, তারপর গাছে লাউ আছে। এই যে একটা কত বড় একটা লাউ, সুন্দর কুমড়ো গাছ, কুমড়ো গাছ আমার কচু সুন্দর, অনেক সুন্দর দৃশ্য, গাছগাছালি, অনেক সুন্দর গাছগাছালি। দেখুন আমার কচু ক্ষেত, যে আমার কচু ক্ষেত, এটা হলো আমার কচু বাগান। এই যে কচু বাগান, পাশে কচুরি বাগান, ওই যে ঝিল, দেখেন কত সুন্দর।